এখানে কাঁচা রোডে ঘোড়ার গাড়িতে ইউজ হয়। ঘোড়ার গাড়ি ব্যতীত কোনো গাড়ি এখানে নেই, দেখতে পাচ্ছেন। এখানে যে রোড, ঘোড়ার গাড়ি একমাত্র যানবাহন। নদী পার হয়ে খাদ্য সরবরাহ বা যাতায়াতের দিক নির্দেশনা ঠিক করতে ঘোড়ার গাড়ি। প্রত্যেকটা বাড়িতে গরু ঘোড়া থাকবেই। এত সুন্দর মনোরম পরিবেশ, ঘোড়ার বাছুরগুলা দেখলে মনগুলা ভালো হয়ে যায়। কি সুন্দর, প্রত্যেকটা বাড়িতে 10টা 12টা 20টা করে গরু। দেখে মনে হয় গ্রামের এরকম পরিহার, কিন্তু আসলে কতটা সৌন্দর্য। এটা সেই আমাদের ভাঁদুর ডাঙিয়া স্কুল। এখানে সরকারি প্রাথমিক স্কুল। এখানে আমাদের এই একটাই স্কুল নদীর পাড়ে। যদিও দুঃখের বিষয়, এখানে কোনো ক্লিনিক নেই, কোনো ইমার্জেন্সি পারপাসে কোনো হসপিটাল নেই। এখানে এই যে বাড়িঘর, মানে প্রায় 1.5 লাখ লোক এখানে বসবাস করে পুরা নদীর ভিতরে, চরের ভিতর, কিন্তু কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। একটা মানুষ কতটা হয়রানির শিকার হয়ে থাকে, মা জাতি যখন প্রেগনেন্ট হয়ে থাকে, বিভিন্ন অসুস্থ হয়ে থাকে, মানে কোনো যানবাহন নয়। আপনি বুঝতেই পারতেছেন কিভাবে এরা যায় এখান থেকে। কাঁচা রোড পুরাটাই, মানে হাজার হাজার মানে কিলোমিটারের পর কিলোমিটার খালি কাঁচা রোড, ভাঙা রোড, মানে কোনো গাড়ি নেই, যানবাহন নেই।
এই যে খালাতো ভাই করে বাড়ি চলে আইছি।
কিভাবে এখানে মানুষ বসবাস করতেছে নির্মম পরিবেশে। সুন্দর একটা অবস্থান। আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। তো ইনশাল্লাহ খুব ভালো লাগলো আপনাদের সাথে বিষয়টা শেয়ার করে। এখন আবার মোর কাটা পেঁয়াজ ওঠানো হয়েছে। মোর কাটানো পেঁয়াজ এখন সিজন হচ্ছে বিক্রি করার। গ্রামে না আসলে বোঝা যায় না গ্রামটা আসলে কতটা সুন্দর,
ওইটি কি দাম পিস কাটে কি দাম রসুন?
কতটা আবার মনোরম পরিবেশে। প্রত্যেকটা জায়গায় গ্রামের ছোঁয়া লেগে আছে। মনে হচ্ছে যে অনেক সুন্দর সবুজ শ্যামল হাওয়ায় নিজেকে হারিয়ে দেই। খুব সুন্দর লাগলো আজকে এখানে এসে। সামনেও নদী, পিছেও নদী, চারিপাশেই নদী। এটা একটা চর, পদ্মা নদীর মাঝে একটা চর পড়ছে, চারিপাশেই নদী আর নদী। এখান থেকে কিলোমিটারের পর কিলোমিটার আপনার হাঁটা রোড, কেদো রোড, সার্বিক দিকেই আপনার মনোরম পরিবেশ।